রামপুর জেলার হাইওয়েটা যেন মগের মুল্লুক। দিনের বেলাতেও এই রাস্তা দিয়ে যেতে ভয় পায় সাধারণ মানুষ, বিশেষ করে লরি আর ট্রাক ড্রাইভাররা। কারণ একটাই, দারোগা অলকেশ রায়। নামটা শুনলেই ড্রাইভারদের বুকের ভেতরটা কেঁপে ওঠে। ইনিই এখানকার থানার বড়বাবু। তবে পুলিশ কম, গুন্ডা বেশি। তার একটাই কাজ, ওই রাস্তা দিয়ে যাওয়া প্রত্যেকটা মাল বোঝাই গাড়ি থেকে জোর করে তোলা তোলা। 500, 1000, 2000, যা পাবে তাই নেবে। কেউ দিতে না চাইলে কপালে জুটবে অকথ্য গালিগালাজ আর মার। হাইওয়ের অপর একটি চেকপোস্ট। রাত তখন 10টা বাজে। হরেন দিতে দিতে একটি পুরনো লরি এসে দাঁড়ায়। লরি ড্রাইভার ছিলেন রহিম চাচা। ভীত স্বরে বললেন, স্যার ছেড়ে দিন না, আজ বেশি ভাড়া পাইনি, ঘরে আমার অসুস্থ বউ আছে, তার জন্য ওষুধ কিনতে হবে। এই হাতে গোনা মাত্র 130 টাকাই আছে স্যার। দারোগা একটু চিৎকার করে বললেন, ওই সব নাটক অন্য জায়গায় গিয়ে করবি, আমার কাছে বেশি নাটক মারাতে আসিস না। তুই যে স্কুলে পড়াশোনা করেছিস সেই স্কুলের হেডমাস্টার ছিলাম আমি। তোদের ওই রোজগার নাটক আমার ভালো মতো জানা আছে। ভালে ভালে টাকা বের কর, নাহলে পিছনে বাস কিভাবে দিতে হয় আমিও জানি। আমি অলকেশ রায়, এই এরিয়া আমার, আমার চোখে ফাঁকি দিয়ে এখান থেকে একটা মাছিও বলতে পারে না। বেশি কথা না বলে চুপচাপ 2000 টাকা বের কর, নইলে গাড়ির চাকা যেখানেই পুঁতে দেব। সকালে এসে দেখবি টায়ারগুলোও নেই। একজন কনস্টেবল বলে উঠল, স্যার ছেড়ে দিন না, লোকটা গরিব মনে হচ্ছে। দারোগাও চিৎকার, অলকেশ তুই চুপ কর, বেশি দরদ দেখাতে এসেছিস, মাইনেটা আমি দিই না তোর ওই গরিব চাচা দেয়। রহিম চাচার দিকে, কিরে কানে কথা যায় না, টাকা বের কর। বেচারা রহিম চাচা কি আর করবে, বউয়ের ওষুধের টাকাগুলো কাঁপতে কাঁপতে দারোগার হাতে তুলে দিল। চোখ দিয়ে শুধু জল গড়িয়ে পড়ছে। এটা শুধু একদিনের ঘটনা নয়, প্রতিদিন প্রতি মুহূর্তে এমন কত রহিম চাচার চোখের জলে হাইওয়ের মাটি ভিজছে তার কোনো হিসেব নেই। ভুরি ভুরি অভিযোগ জমা হয়েছে জেলার বড় কর্তাদের কাছে, কিন্তু কিছুই হয়নি। হবেই বা কি করে? দারোগা অলকেশ বুক ফুলিয়ে বলে বেড়ায় তার হাত নাকি রাজ্যের মন্ত্রী পর্যন্ত লম্বা, তাকে ছোঁয়ার ক্ষমতা কারণ নেই। কিন্তু সে জানত না এই জেলায় নতুন একজন ডিএম এসেছেন, অনুষ্কা সেন। একজন মহিলা, বয়স কম, কিন্তু তেজ আর বুদ্ধি দুটোই প্রখর। তার টেবিলে যখন অলকেশ রায়ের বিরুদ্ধে অভিযোগের ফাইল পাহাড় হয়ে জমে উঠল, তিনি আর চুপ করে বসে থাকতে পারলেন না। তিনি বুঝলেন সাধারণ উপায়ে এই বিষবৃক্ষ উপড়ে ফেলা যাবে না, এর জন্য অন্য পরিকল্পনা করতে হবে। একদিন নিজের অফিসে বসে ফাইলগুলো দেখতে দেখতে তিনি মনে মনে প্রতিজ্ঞা করলেন,
অনেক হয়েছে, এবার এই নাটকের শেষ আমিই করব। সাধারণ মানুষের ভরসা যদি প্রশাসন থেকে উঠে যায়, তাহলে এই চেয়ারে বসে থাকার কোনো মানে হয় না। অলকেশ রায়, তোমার খেলা এবার শেষ।
সেদিন রাতেই ডিএম ম্যাডাম একটা গোপন পরিকল্পনা করলেন। এমন একটা পরিকল্পনা যা কেউ কোনোদিন কল্পনাও করতে পারেনি। রামপুর জেলার ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছিল।
পরের দুদিন ডিএম ম্যাডামকে আর অফিসে তেমন দেখা গেল না। সবাই ভাবল হয়তো নতুন জেলা, তাই ঘুরে দেখতে বেরিয়েছেন। কিন্তু আসল ঘটনা ছিল সম্পূর্ণ ভিন্ন। শহরের এক কোনায় একটা পুরনো গ্যারেজে চলছিল তার আসল প্রস্তুতি। অনুষ্কা সেন তার ডিএমের পরিচয়, তার দামি শাড়ি আর তার চালচলন সব কিছুকে কয়েকদিনের জন্য তালাবন্ধ করে রাখলেন। তার বদলে তিনি হয়ে উঠলেন আশা, একজন সাধারণ লরির হেল্পার। পরনের দামি শাড়ির বদলে উঠল একটা পুরনো মলিন সালোয়ার কামিজ। মুখে ইচ্ছে করে মাখলেন কালি ঝুলি, যাতে তাকে দেখে কেউ চিনতে না পারে। চুলগুলোকে রুক্ষ করে একটা মামুলি ঝুঁটি বেঁধে নিলেন। এমনকি কথা বলার ধরনটাও বদলে ফেললেন। মার্জিত ভাষার বদলে মুখে আনলেন একেবারে গ্রাম্য টান। তাকে সাহায্য করার জন্য সঙ্গে নিলেন তার সবচেয়ে বিশ্বস্ত একজন পুরুষ অফিসারকে, যে লরি ড্রাইভার সেজেছিল। ম্যাডাম, এটা কি খুব বেশি রিস্কি হয়ে যাচ্ছে না? ওই দারোগাটা সাংঘাতিক লোক, যদি কিছু অঘটন ঘটে যায়? আপনার সিকিউরিটিরও তো একটা ব্যাপার আছে নাকি?
আরে দূর মশাই, অত ভেবো না তো। সিকিউরিটি নিয়ে গেলে কি আর চোর ধরা যায়? চোর ধরতে হলে চোরের মতোই সাজতে হয়। তুমি শুধু তোমার ড্রাইভারের পার্টটা ঠিকঠাক করো, বাকিটা আমি সামলে নেব। মনে থাকবে তো, আমার নাম আশা আর আমি তোমার হেল্পার।
জি ম্যাডাম। একটা পুরনো 10 চাকার লরি ভাড়া করা হলো। লরির পেছনে চাপানো হলো কিছু মালপত্র, যাতে সবকিছু আসল মনে হয়। অনুষ্কা অর্থাৎ আশা লরির কেবিনে উঠে বসল। তার চোখে মুখে কোনো ভয় নেই, বরং একটা শিকার ধরার উত্তেজনা। সে জানে সে কি করতে চলেছে। সে জানে এই পথটা সোজা নয়, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে লড়তে গেলে পথটা কখনোই সোজা হয় না। গভীর রাতে লরিটা গর্জন করে স্টার্ট নিল। ছুটে চলল সেই কুখ্যাত হাইওয়ের দিকে, যেখানে অপেক্ষা করছে দারোগা অলকেশ রায় তার শিকার ধরার জন্য। সে জানেও না আজ রাতে তার জালে শিকার নয়, বরং স্বয়ং শিকারই এসে ধরা দিতে চলেছে। রাতের অন্ধকার চিরে লরির হেডলাইট এগিয়ে চলল। অনুষ্কার বুকের ভেতরটা একবারের জন্য কেঁপে উঠল, কিন্তু পরক্ষণেই সে নিজেকে শক্ত করল। আজ ন্যায়ের প্রতিষ্ঠা করতেই হবে। রাত প্রায় 2টো। হাইওয়েটা শুনশান। মাঝে মাঝে দু একটা গাড়ি হুশ করে বেরিয়ে যাচ্ছে। সেই চেকপোস্টের কাছে আসতেই লরির গতি কমিয়ে দিল ড্রাইভার। দূরে দেখা যাচ্ছে টিমটিম করে আলো জ্বলছে, আর তার সামনে একটা ছায়ামূর্তি পায়চারা করছে, দারোগা অলকেশ রায়, সঙ্গে সেই চামচা কনস্টেবল। লরিটা এসে থামতেই দারোগা এগিয়ে এলো, হাতে তার টর্চ আর লাঠি। টর্চের আলো ড্রাইভারের মুখে ফেলে, এই দাঁড়া, গাড়ি সাইড কর, এত রাতে মাল নিয়ে কোথায় যাচ্ছিস? আগে স্যার, কলকাতা যাচ্ছি, একটু তাড়া আছে স্যার, ছেড়ে দিন। দারোগা বললেন, তাড়া তো চোরেরও থাকে, গাড়ির কাগজ বের কর। আর শোন, এই রাস্তা দিয়ে যেতে হলে নিয়মকানুন মানতে হয়, নিয়মটা তো জানিস। দারোগার চোখ এবার পড়ল কেবিনে বসে থাকা আশার উপর।
একজন মহিলাকে লরির কেবিনে দেখে সে একটু অবাক হল, কিন্তু তার লোভী চোখে কোনো পরিবর্তন এলো না। দারোগা অলকেশ ব্যঙ্গ করে বললেন, বাপরে, আজকাল তো তোদের খুব শখ বেড়েছে, সঙ্গে আবার হেল্পার হিসেবে মেয়ে ছেলে নিয়ে পড়ছিস। তা বেশ বেশ, এই মেয়ে, নিচে নাম। গাড়ির ভেতরে কি মাল আছে সব চেক করব।
কেন গো দারোগা বাবু, আমরা কি চোর ডাকাত? আমাদের থামিয়ে কি হবে? বড় লোকের গাড়ি ধরুন গিয়ে, অনেক টাকা পাবেন।
এই মেয়ে, মুখ সামলে কথা বল। আমাকে শেখাতে এসেছিস আমি কি করব? দুদিনের বৈরাগী ভাতকে বলে অন্ন। চুপচাপ নিচে নাম বলছি। আর তুই ড্রাইভার, সোজা কথায় বলছি, ৫,০০০ টাকা বের কর, নইলে গাড়ি শুদ্ধ তোদের দুজনকেই আজ রাতে হাজতে পুরব। ৫,০০০? স্যার, এত টাকা কোথায় পাবো?
একটা টাকাও দেওয়া হবে না। কিসের জন্য টাকা দেব? আমরা কোনো অন্যায় করেছি? এটা সরকারি রাস্তা, আমাদের সবার যাওয়ার অধিকার আছে। আপনার তোলাবাজির জন্য আমরা রোজ রোজ মরব নাকি?
এই কথা শোনার পর দারোগা অলোকেশের মাথায় যেন আগুন জ্বলে উঠল। একটা সাধারণ লরির হেল্পার মেয়ে তাকে মুখের উপর কথা বলছে, এটা সে সহ্য করতে পারল না। তোর তো সাহস কম না, দাঁড়া, তোর অধিকার আমি শেখাচ্ছি। আজ তোকে এমন শিক্ষা দেব যে জীবনে আর পুলিশের সামনে মুখ খোলার সাহস করবি না। বন্ধুরা, গল্পে তো এবার দারুণ একটা মোড় আসতে চলেছে। দারোগা অলকেশ তো জানে না সে কার সঙ্গে পাঙ্গা নিতে চলেছে। আসল খেলা তো এবার শুরু হবে। আপনাদের কি মনে হয় এরপর কি হতে পারে? সেটা দেখার আগে ছোট্ট একটা অনুরোধ, আমাদের এই পরিশ্রম যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর এই ভিডিওটাতে একটা লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের সাপোর্টই আমাদের এগিয়ে চলার শক্তি। চলুন এবার ঘটনাতে ফেরা যাক। দারোগা অলকেশ রায় যেই না অনুষ্কার দিকে লাঠি উঁচিয়ে এগিয়ে এসেছে, সঙ্গে সঙ্গে অনুষ্কা লরির কেবিন থেকে নিচে নেমে দাঁড়াল। তার চোখে মুখে আর সেই গ্রাম্য মেয়ের ভয় নেই, বরং ফুটে উঠেছে সিংহের মতো তেজ। সে দারোগার চোখের দিকে সোজা তাকিয়ে রইল। কিরে, ভয় পেয়েছিস? এক্ষুনি তোর সব তেজ আমি বের করছি। চল থানায়, তোর অধিকার বোঝাচ্ছি। থানা পর্যন্ত যাওয়ার দরকার নেই দারোগাবাবু, যা বিচার হওয়ার এখানেই হবে। আপনার খেলা শেষ। আমার খেলা শেষ? তুই শেষ করবি? তুই জানিস আমি কে? আমার হাত কত দূর লম্বা? স্বয়ং মন্ত্রী আমার লোক। তোর মতো হাজারটা মেয়ে রোজ আমার পায়ের তলায় থাকে। মন্ত্রী পর্যন্ত আপনার হাত পৌঁছায়, তাই না? ভালো, কিন্তু আপনি হয়তো জানেন না, আইন আর সংবিধানের হাত তার থেকেও অনেক বেশি লম্বা। এই কথা বলেই অনুষ্কা তার পকেট থেকে একটা মোবাইল ফোন বের করল। দারোগা ভাবল হয়তো কাউকে ফোন করে ভয় দেখানোর চেষ্টা করছে, কিন্তু অনুষ্কা ফোনটা কানে না দিয়ে স্পিড ডায়ালে একটা নাম্বার প্রেস করল। ফোনটা বাজতে শুরু করার আগেই উল্টো দিক থেকে ভেসে এলো গাড়ির সাইরেনের শব্দ। কিছুক্ষণের মধ্যেই পুলিশের তিন তিনটে জিপ এসে লরিটাকে ঘিরে ফেলল। জিপ থেকে নামল জেলার এসপি এবং অন্যান্য বড় পুলিশ অফিসাররা। তারা সবাই স্যালিউট করল অনুষ্কাকে।
ম্যাডাম, আপনি ঠিক আছেন তো? এই দৃশ্য দেখে দারোগা অলকেশ রায়ের মুখের হাসিটা যেন জমে বরফ হয়ে গেল। তার চোখ দুটো ছানা বড়া। সে ফ্যাল ফ্যাল করে একবার এসপির দিকে তাকাচ্ছে আর একবার অনুষ্কার দিকে। তার মাথায় কিছুই ঢুকছে না, এই সাধারণ দেখতে গ্রাম্য মেয়েটাকে জেলার এসপি ম্যাডাম বলে স্যালিউট করছে কেন? কে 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 আপনি? আমি অনুষ্কা সেন, এই জেলার নতুন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। আপনার বিরুদ্ধে ওঠা ভুরি ভুরি অভিযোগের তদন্ত করতেই আমার এই নাটকটা করা। আপনি শুধু তোলাবাজিই করেন না, আপনি আইনের উর্দি পরে সাধারণ মানুষকে ভয় দেখান, তাদের উপর অত্যাচার করেন। আপনার মতো অফিসার পুলিশ ডিপার্টমেন্টের লজ্জা।
অনুষ্কা সেনের আসল পরিচয় জানার পর অলকেশ রায়ের পায়ের তলার মাটি সরে গেল। সে ঠকঠক করে কাঁপতে শুরু করল। মন্ত্রীকে ফোন করার কথা সে ভুলেই গেছে। সে ছুটে গিয়ে অনুষ্কার পা ধরতে গেল।
ম্যাডাম, আমাকে মাফ করে দিন ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে। আমার সংসার আছে, বাচ্চা কাচ্চা আছে।
ওই রহিম চাচারও সংসার আছে, যার থেকে আপনি তার অসুস্থ স্ত্রীর ওষুধের টাকা কেড়ে নিয়েছিলেন। আপনার জন্য কত গরিব ড্রাইভারের চোখের জলে এই হাইওয়ে ভিজেছে, তার হিসাব আছে? এসপি সাহেব, অ্যারেস্ট হিম। আইন আইনের পথে চলবে।
সঙ্গে সঙ্গে দুজন কনস্টেবল এসে অলকেশ রায়ের হাতে হাতকড়া পরিয়ে দিল। যে দারোগা কয়েক মিনিট আগেও নিজেকে ওই রাস্তার রাজা ভাবছিল, সে এখন একজন সাধারণ অপরাধী। তাকে ধাক্কা দিয়ে পুলিশের জিপে তোলা হলো। দারোগা অলকেশ রায়কে থানায় নিয়ে গিয়ে সরাসরি লকআপে ঢোকানো হলো। খবরটা দাবানলের মতো ছড়িয়ে পড়ল। যে মন্ত্রীকে নিয়ে অলকেশ এত বড়াই করত, তিনিও ডিএমের এই পদক্ষেপের কথা শুনে চুপ করে গেলেন। কারণ তিনি জানতেন, একজন ডিএম যখন হাতে নাতে প্রমাণসহ কাউকে ধরে, তখন তাকে বাঁচানোর চেষ্টা করা মানে নিজের গায়ে কাদা মাখা। পরদিন সকালে ডিএম অনুষ্কা সেন জেলার সমস্ত পুলিশ অফিসারদের নিয়ে একটা মিটিং ডাকলেন। সেখানে তিনি কড়া ভাষায় বার্তা দিলেন,
মনে রাখবেন, এই খাকি উর্দিটা আপনাদেরকে দেওয়া হয়েছে সাধারণ মানুষকে রক্ষা করার জন্য, তাদের শোষণ করার জন্য নয়। অলকেশ রায়ের মতো আর একটাও কীট যদি এই জেলায় থাকে, তাহলে তাকেও খুঁজে বের করে একই শাস্তি দেওয়া হবে। করাপশনের সাথে কোনো আপোষ করা হবে না। I want zero tolerance.
Meeting শেষ করে অনুষ্কা সেন যখন বাইরে এলেন, তিনি দেখলেন অফিসের বাইরে শয়ে শয়ে লরি ড্রাইভার জড়ো হয়েছে। তাদের চোখে মুখে ভয় নয়, বরং শ্রদ্ধা আর কৃতজ্ঞতা। তারা সবাই ডিএম ম্যাডামের নামে জয়ধ্বনি দিচ্ছে। রহিম চাচাও ছিল সেই ভিড়ে। তার চোখ দিয়ে আজও জল পড়ছিল, কিন্তু আজ সেটা ছিল আনন্দের জল। ম্যাডাম, আপনি আমাদের জন্য যা করলেন তা আমরা জীবনেও ভুলব না। আপনি গরিবের মা, ভগবান আপনার ভালো করুক।
এটা আমার কর্তব্য ছিল চাচা। আপনাদের আর ভয় পাওয়ার কোনো কারণ নেই। নির্ভয়ে এই রাস্তায় গাড়ি চালাবেন। যদি কেউ কোনোদিন আবার টাকা চায়, সরাসরি আমার অফিসে ফোন করবেন। এই জেলায় কোনো গুন্ডারাজ চলবে না।
সেই দিনটার পর থেকে রামপুর জেলার হাইওয়ের ছবিটা সত্যিই বদলে গেল। ড্রাইভাররা নির্ভয়ে যাতায়াত করতে শুরু করল, তাদের মুখে আবার হাসি ফুটল। একজন সৎ ও সাহসী অফিসারের জন্য একটা গোটা এলাকার চেহারাটাই পাল্টে গেল।
খাকি উর্দির আড়ালে লুকিয়ে থাকা শয়তানকে সরিয়ে অনুষ্কা সেন প্রমাণ করে দিলেন যে এই উর্দির সম্মান রক্ষা করার জন্য দেবদূতেরাও এগিয়ে আসে। অন্যায় যত শক্তিশালী হোক না কেন, ন্যায়ের কাছে তাকে একদিন না একদিন মাথা নত করতেই হয়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গল্প। ডিএম অনুষ্কা সেনের এই অসাধারণ পদক্ষেপ আপনাদের কেমন লাগলো? একজন অফিসারের সততা আর সাহসিকতা কিভাবে একটা গোটা সিস্টেমকে বদলে দিতে পারে, তা আমরা আজ দেখলাম। আপনাদের কি মনে হয় আমাদের সমাজে এমন আরও অনুষ্কা সেনের প্রয়োজন আছে? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমাদের কাছে ভীষণ জরুরি। আর গল্পটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।